Jara amar inbox a ese jogajog korchen, ami kintu ekhon porjonto karo amar video te comments dekhchi na, tara amar ektao video dekhen na, kintu inbox a ese dada amar ei problem hoyeche, ki kora jay, request korbo obosshoi ভিডিওটি দেখবেন, তারপর সাবস্ক্রাইব করবেন, তারপর ইনবক্সে আসুন, যত রকম সমস্যা হয় আমি হেল্প করার চেষ্টা করব। এর মধ্যে অনেকেই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করছেন, আমি অনেকে বলেছি এবং সবাইকে আমি রিকোয়েস্ট করছি যে ইনবক্সে আসার আগে আপনারা আমার ভিডিও দেখুন, ভিডিওতে কমেন্টস করুন, তারপর ইনবক্সে এসে আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমি শুনবো। আমি মোটামুটি সবার ফোনই আমি রিসিভ করি, এমন নয় যে কারো ফোন আমি রিসিভ করি না। অনেকেই ফোন করেন, অনেকে অনেকের সমস্যা নিয়ে ফোন করেন। তাই আপনার যদি কোনো সমস্যা হয়, আপনি যদি একজন বিগিনার ইউটিউবার হন তাহলে আপনার প্রবলেম হতেই পারে, কেননা ইউটিউবে অনেক সেটিংস থাকে, অনেক সমস্যা হয়, সব সমস্যার সমাধান সবার পক্ষে সম্ভব নয়। আমিও একসময় সব সমস্যার সমাধান করতে পারতাম না। যারা একেবারে নতুন ইউটিউবার আছেন তাদের কিছু সমস্যা হতেই পারে, যে কারণে অনেকেই আমার সাথে যোগাযোগ করেন, অনেকে টিপস চান। তাই আপনারা আমার ইনবক্সে আসার আগে আমার ভিডিওটি দেখে কমেন্টস করুন, তারপরে ইনবক্সে আসুন। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমি সেই সমস্যা সমাধানের জন্য চেষ্টা করব। ইউটিউবে বিভিন্ন রকম সমস্যা হয়, বিশেষ করে যারা একেবারে নতুন ইউটিউবার আছেন। অনেক সময় কি হয়, চ্যানেল মনিটাইজ হয় না, চ্যানেল ডিমনিটাইজ হয়ে যায়, তারপর ইউনাইটেড ট্যাক্স ইনফরমেশন এই ফর্মটি অনেকে সঠিকভাবে পূরণ করতে পারে না, বিভিন্ন রকম সমস্যা হয়, যে কারণে অনেক সময় পেমেন্ট আটকে থাকে। তাই এই ধরনের যদি কোনো আপনাদের সমস্যা হয়ে থাকে, যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে, আবার অনেক সময় চ্যানেল মনিটাইজ করার সময় সেকেন্ড স্টেপ এরর চলে আসে। আমি অনেক ইউটিউবারকে দেখেছি যাদের সেকেন্ড স্টেপ এরর চলে এসেছিল, তাদের আমি আবার সঠিকভাবে বলে তাদের চ্যানেল মনিটাইজ করে দিয়েছি। তাই যদি আপনাদের তেমন কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি যতটা পারি আপনাদের হেল্প করার চেষ্টা করব। কিন্তু তার আগে আমি প্রথমেই বললাম যে আমার ভিডিওটি দেখুন, তারপর কমেন্টস করুন। যারা আমার ইনবক্সে এসে যোগাযোগ করছেন, আমি কিন্তু এখন পর্যন্ত কারো আমার ভিডিওতে কমেন্টস দেখছি না, তারা আমার একটাও ভিডিও দেখেন না, কিন্তু ইনবক্সে এসে দাদা আমার এই প্রবলেম হয়েছে, কি করা যায়, রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি দেখবেন, তারপর সাবস্ক্রাইব করবেন, তারপর ইনবক্সে আসুন, যত রকম সমস্যা হয় আমি হেল্প করার চেষ্টা করব। তারপর যদি না পারি অন্য জায়গায় যাবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।